Hello everyone,
Mommy, mommy, mommy.
Welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছেন, আর আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আর একটা নতুন দিনে নতুন আর একটা ভিডিও শুরু করলাম, গার্ডেনিংয়ের ভিডিও। তো আমি আজকে বাইঙ্গনের গাছ কিলাখান পট চেঞ্জ করি দেখাইমু আমি। তো আজকে চেঞ্জ করিলিমু পট, আর বাইঙ্গনের গাছ মাশাআল্লাহ বাক্কা বড় অই গেছে। তো দেখতে থাকউক্কা আমি কিলাখান পট চেঞ্জ করি আর কোন মাটি ইউজ করি আজকে দেখাইমু। তো অলরেডি দেখতা পাররা ব্যাগ এখানো, আর মাল্টি পারপাস মাটি আমি ওটা ইউজ করি। তো দেখাই আপনারারে, দেখতে থাকউক্কা। ব্যাগ কাটমু পয়লা আমি, ব্যাগ কাটিয়া, আর আমার সিজার আছে, বাট বেবির লাগি কিচ্ছু করা যায় না। আমি নাইফ দিও কাটি লিলাম bag, but caesar use করবা, সিজার বেশি কমফোর্টেবল। আর ও দেখো মাটি, মাটি দেখাই, দেখরানি কত সুন্দর মাটি। তো আজকে আর আমি গ্লাভ লাগাইলাম না, আজকে আমি সুন্দর করে গাছটা ডুলাইমু। আর আমি কিতা ইউজ করলাম দেখাই। আমি ডিম দিলাম, ডিম দিছি অলরেডি, ডিমর শুকলা দিলাম। আর একটা দিল চার পাতা, চার পাতা দিলাম। আর যারা যারা নতুন নতুন আছেন, বিগিনার, তারা ট্রাই করবা চার পাতা, ডিম আর পেঁয়াজর বাদা দিতা। তো সব থাকিন বেটার হয় আর ভালা হয়। আর যেটা চাউল ধোয়া পানি, আর এখানে দিলাম আমি চিকেন ম্যানিউর। তো এখানে আমি সব দিলাইমু, আমি আন্দাজ মতো দিলাম। আর এখন লইমু আমি মাটি, দিলাইলাম মাটি। এখন আমি সুন্দর মতো মাটি দিয়ে বালাইলে লইলাম। হয়ে গেল। এখন আমি মিক্স করবো বালাইলে সুন্দর করে। যেহেতু একটা আমি গার্ডেনও বাড়া রাখমু গাছ, এর লাগি আমি একবারে বড় টব লইলাম। তাই মাটিরে সুন্দর করে মিক্স করে নিলাম।
Hello, oh, some squad master.
তাহলে আমার ফুয়ার মাত শুনতাই না, আমার ভিডিও দেখতে। তো যারা পুরানা মাটি আছে, আর একটা জিনিস হয়, আর গাছ রইলেই পরে কইরাম আর কি। তো এখন দেখতে থাকউক্কা, ও দেখউক্কা, জড় কিলাখান হইছে দেখানি। তো তার নতুন জড় পাইতো, গাছ ডুলাইলে না নতুন জড় পাইতো না। তো আমি যদি দরকার লাগে, তে আরও বড় টব রইমু, আর দরকার লাগে না, আমার একটা থাকবো। তো আমি একটু হরস মরসর গাছও একটু বড় টব রই, বাইঙ্গনের গাছও একটু বড় টব রই আর কি। এখন আমি দিব মাটি। আর এখন যদি বালাইলে ডুলাই না, আমরা যেটা ফুল হই আছে, এটা বাঁচতো না আর কি। তো ডুলাইলে ভালো হইব, সুন্দরও হইব। আর ইয়া লাইনও সেটা করিও না, আমার ফুয়ার লাগি ভিডিও টিডিও বানাই যায় না, এর লাগি একলা আইয়া নিজে গার্ডেনও কাম কাজ করিলে কতটা এখন ডুলাইছি, খুব সুন্দর করি মাটি দিয়া নিছি, আর কত বড় টব আতো লইয়া দেখাইলাম। তা আমার কাছে লাগে বাইঙ্গনর লাগি একটু পারফেক্ট আছে, বাট আমি সবসময় কাঁচামরিচর গাছ কও আর বাইঙ্গনর গাছ কও, আমি বড় বড় টব দিই। মাশাআল্লাহ, খুব বড় বড় মরিচর গাছ হয়, লতা বাইঙ্গনর গাছ হয়। তো আমি যারা বিগিনার আছে, তারারে দেখাইলাম যে কিলাখান আমি লতা বাইঙ্গনর গাছ রই, পট থাকিন বদলাইলাম, এক পট থাকিন আর এক পটো আনলাম। আর সকল থাকিন বেটার অইব, যারার গার্ডেনর মাটি আছে, তারা ট্রাই করবা মাটিরে বালা করতা করি। নতুন মাটি, বস্তার মাটি না ইউজ করিয়া ইটার মাটি ট্রাই করবা যে গার্ডেনর মাটি দিবা, ডিমর শুকলা দিবা, চিকেন ম্যানুয়াল দিবা, গোবর দিবা, আর একটা পিয়াইজর বাদা ট্রাই করবা দিবা লাগি, চাউল ধোয়া পানি। তো এমনেও মাটি আবার আগর জাগাত আইব, আর মাটি বালা অইব, আর বালা ফসলও পাইবা। ও দেখরানি, এটা কত সুন্দর মাশাআল্লাহ বাইঙ্গন আইছে দেখরানি। তো এর লাগি এখন যদি ডুলাই না, আর পরে লাইক ডুলাইতাম, যেটা আছে ঠিক তো না, কেউ তো কথা। এগুন দেখরানি। খুব সুন্দর ফুল হয়ে আইছে। তো সব সময় ট্রাই করবা মাড়র পানি দিতা, মাড়র পানি কইরাম, চাউল ধোয়া পানি, ডাইল ধোয়া পানি, এরপরে মাড় দিতা ঠান্ডা করিয়া, আর পানি মিক্স করি মাড় দিতা। তো আমি পানি উনি মিক্স করি না, মাড় দিতে অইলে সামটাইম মিক্স করি, বেশি গাড়ি যায়। তো আশা করি ভাই বইনাইন্তে বুঝতা পারছইন। আর আমার বড় বড় ভাইয়াইন্তে ইউটিউবিং করইন, গার্ডেনিং করইন, দেখি তারার ভিডিও আসলে দেখলে ইমপ্রুভ হয়। তো আর কিছু কওয়ার নাই, তারার দেখে অনেক কিছু শিখি। আর আমার বেশিরভাগ তিনজন গার্ডেনার আছইন ভাইয়াইন, তারার ভিডিও আমি দেখি সবসময়, আমার কাছে ভালা লাগে। নাম আর তারার কইলাম না আর কি, কিতালে পারমিশন ছাড়া তো কেউর নাম কওয়া যায় না। তো আমি ভাইয়াইন্তর ভিডিও দেখি, তারা গার্ডেনিং করইন, খুব সুন্দর সুন্দর টিপস দেখাইন তারা, ভালা লাগে, আমিও দেখি। তো বড় বড় ভাইয়াইন্তর কাছে অনেক কিছু শিখার আছে, শিখি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকের মতন ভিডিও ওখানেও শেষ করিলাম। আমার বাইঙ্গনর ভিডিও গাছ দেখাইলাম, মাশাআল্লাহ কত সুন্দর দেখানি। তারও আমার বাইঙ্গন গাছর ভিডিও আছে, দেখাইমু। বাইঙ্গন আছে, যে সময় আমি ডুলাই দেখাইমু, ছোট ছোট গাছ আইন আছে। তো ওখানেও ভিডিও শেষ করিলাম। ভাই বইনাইন সকল বেশি বেশি করি ভালা থাকবা, ভিডিওতে একটা লাইক দিবা আর ফুল ওয়াচ করবা ভিডিওটা। আর আমার অত নয়েজ করে, আমার ইউনুসে গাড়ি দি খেলার, তো তারে থইয়া তো আর ভিডিও বানাইল যায় না। আর আমার দরকারও নাই যে বাচ্চারে কান্দাইয়া ভিডিও বানাইতাম। হে আমার লগে থাকলে আমার কাছে ভালা লাগে, আর আমরা এনজয় করি। বাচ্চা বড় হয়ে গেলে তো শেষ। তো ওখানেও শেষ করিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।